ওয়ার্ল্ড মেক নিউজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তের সবচেয়ে বড় ব্রেকিং news দিয়ে আমরা শুরু করছি। বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।
সুপ্রিম নির্দেশ মেনে শুনানি হচ্ছে তো? ভোটের হয়রানি রুখতে জেলা শাসকদের নজরদারির নির্দেশ মুখ্যমন্ত্রী মমতার। কলকাতায় আসছেন ইডি ডিরেক্টর, আইপি তল্লাশি যাওয়ার অফিসারদের সঙ্গে বৈঠকে দেবেন বিশেষ পরামর্শ। স্বাস্থ্য ভবনের কর্তাদের সঙ্গে বৈঠকের পর অবস্থান প্রত্যাহার, কর্মবিরতি চলবে সাফ জানালেন আশাকর্মীরা। চন্দ্রকোনা মামলায় শুভেন্দুকে অন্তর্বর্তী রক্ষা কবচ, রাজ্যের কাছে রিপোর্ট তলব হাইকোর্টের। আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, পুরুলিয়া থেকে বিজেপিকে হারানোর ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পুরুলিয়ায় এসআইআর আতঙ্কে আত্মঘাতী আদিবাসী বৃদ্ধ, কমিশনের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা পুলিশের। ইচ্ছাকৃতভাবে এসআইআর শুনানিতে ডেকে হেনস্থার অভিযোগ, সন্দেশখালীতে বিডিও অফিসে তাণ্ডব, ভাঙচুর। বোমায় উড়ে যাবে পুরী জগন্নাথ মন্দির, সোশ্যাল মিডিয়ায় পোস্ট, তীব্র আতঙ্ক। দ্বিতীয় দফায় ট্রাম্প শাসনের এক বছর, কিভাবে গোটা বিশ্ব বদলে দিল আমেরিকা। স্থানীয় নেতাদের জন্য তৃণমূল থেকে মুখ ফিরিয়ে নেবেন না, পুরুলিয়া জনতার কাছে আর্জি অভিষেকের, নিশানায় ঠিক কারা? ফের কলকাতায় আসছেন ইডি ডিরেক্টর, আইপ্যাক ঘটনা নিয়ে রাজ্যের সঙ্গে সংঘাতের মধ্যে শহরে রাহুল নবীন। বাইক উল্টে রাস্তায় পড়তেই পিষে দিল লরি, পথ দুর্ঘটনায় মৃত্যু হল রাজ্যের তরুণ চিকিৎসকের। কলকাতায় আরও একটু কমল শীত, সরস্বতী পুজো জাঁকিয়ে ঠান্ডা নয় রাজ্যে, এবার কি বিদায়ের পালা? জানুন বিস্তারিত খবরে। মুর্শিদাবাদে উদ্ধার মাধ্যমিক পরীক্ষার্থীর গলা কাটা দেহ, পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ পরিবারের। সুপ্রিম কোর্ট নির্দেশ না দিলেও নো ম্যাপিং ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন, সঙ্গে তথ্যগত অসঙ্গতির নামও। শুভেন্দু অধিকারীর পরিবারের ঘাঁটি দক্ষিণ কাঁথি দখলে নয়া কৌশল শাসক তৃণমূলের, জোড়া কোর কমিটি গড়ে শুরু লড়াইয়ের প্রস্তুতি। মাঝ আকাশে ইঞ্জিন বিকল, প্রশিক্ষণের সময় বায়ুসেনা বিমান ভেঙে পড়ল প্রয়াগরাজে, আহত দুই পাইলট। শুধু সিবিআই কেন, কেন্দ্রীয় কর্মচারীদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত করতে পারবে রাজ্য পুলিশও, জানালো সুপ্রিম কোর্ট। জলে গেল একুশ কোটি টাকা, উদ্বোধনের আগেই সুরাতে ভেঙে পড়ল এগারো লক্ষ লিটারের জল ট্যাঙ্ক, বিক্ষোভ স্থানীয়দের।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর।
আইপ্যাক কাণ্ড ঘিরে রাজ্য সরকার ও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির মধ্যে টানাপোড়েন যখন চরমে, ঠিক সেই সময়ই আবার কলকাতায় আসছেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। ইডি সূত্রে খবর, বৃহস্পতিবার তিনি কলকাতায় পৌঁছবেন। তিন দিনের সফরে তিনি রাজ্যে থাকবেন।
সূত্রের খবর, শুক্রবার তিনি সল্টলেকে সিজিও কমপ্লেক্সের রাজ্যের ইডি আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। শনিবার তার দিল্লি ফিরে যাওয়ার কথা। এই তিন দিন রাজ্যে ইডি অফিসারদের সিজিওতে উপস্থিত থাকতে বলা হয়েছে। মনে করা হচ্ছে এই বৈঠকে আইপ্যাক কাণ্ড নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে। উল্লেখযোগ্য, চলতি মাসে আটই জানুয়ারি তৃণমূলের ভোট কৌশল নির্ধারণকারী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং দফাতরে তল্লাশি চালায় ইডি। সেই সময় সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন রাজ্যের পুলিশ ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মাও। তৃণমূলের অভিযোগ, বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে ইডি এই তল্লাশি চালিয়েছে। আইপ্যাকের দপ্তরে তৃণমূলের গুরুত্বপূর্ণ ভোট সংক্রান্ত তথ্য ছিল, সেগুলো হাতানোর চেষ্টাই করা হচ্ছিল বলে দাবি শাসক দলের। মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, সেখানে তিনি গিয়েছিলেন তৃণমূলের চেয়ারপারসন হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে নয়। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ইডি ও রাজ্য সরকারের মধ্যে তীব্র সংঘাত শুরু হয়। বিষয়টি গড়ায় আদালত পর্যন্ত। কলকাতা হাইকোর্টে হয়ে মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। ইডি অভিযোগ করেছে তাদের কাজে বাধা দেওয়া হয়েছে এবং তারা এই ঘটনায় সিবিআই তদন্ত চেয়েছেন। অন্যদিকে কলকাতা ও বিধাননগর পুলিশ ইডির বিরুদ্ধে পদক্ষেপ করেছে। ফলে দুই পক্ষের মধ্যে আইন লড়াই আরও জটিল হয়ে আছে। আপাতত আদালতের নির্দেশে ইডির বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেয়নি। উল্লেখ্য বিষয় হলো, এর আগে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে সন্দেশখালী কাণ্ডের পর কলকাতায় এসেছিলেন রাহুল নবীন। তখনও তিনি রাজ্যের ইডি অফিসারদের সঙ্গে বৈঠক করেছিলেন। এবার আইপ্যাক কাণ্ডে ঠিক দুই সপ্তাহের মাথায় তার এই সফরে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। সব মিলিয়ে আইপ্যাক কাণ্ড ঘিরে কেন্দ্র ও রাজ্যের সংঘাতে আবহে রাহুল নবীনের এই কলকাতা সফর রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা বাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। এসআইআর সংক্রান্ত শুনানিতে সুপ্রিম কোর্টের সমস্ত নির্দেশিকা ঠিকভাবে মানা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে জেলা শাসকদের কড়া নজর রাখার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর সঙ্গে জেলা শাসকদের বৈঠকে আচমকা উপস্থিত হয়ে এই বিষয়ে স্পষ্ট বার্তা দেন তিনি। নবান্ন সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী বলেন, শুনানির সময় সুপ্রিম কোর্ট যে যে নথি গ্রহণযোগ্য বলে জানিয়েছে সেগুলি ঠিকভাবে দেখা হচ্ছে কিনা তা জেলা শাসকদের নিশ্চিত করতে হবে। কোনো প্রকৃত ভোটারের নাম যেন ভুল করে বাদ না পড়ে সেই দিকেও বিশেষ নজর রাখতে হবে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য জুড়ে এসআইআরের কাজ চললেও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কাজ যাতে ব্যাহত না হয় তা দেখতে হবে রাজ্য প্রশাসনকে। সাধারণ মানুষ যেন সরকারি পরিষেবা পেতে কোনো সমস্যায় না পড়েন সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি নামে সাধারণ মানুষ যাতে হয়রানির শিকার না হন তা দেখার দায়িত্ব জেলা শাসকদের দেওয়া হয়েছে। তাদের নাম গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিস, মহকুমা অফিস এবং শহরের ওয়ার্ড অফিসে টাঙানো হচ্ছে। পাশাপাশি নথি জমা দেওয়ার জন্য আলাদা কেন্দ্র খোলা হচ্ছে বলে জানানো হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও নথি হিসেবে গ্রহণ করা হচ্ছে। নথি জমা নেওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তিকে রসিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে। এছাড়াও নির্দিষ্ট দিনে কেউ শুনানিতে আসতে না পারলে তাদের জন্য বিকল্প ব্যবস্থার দিকেও নজর দিতে বলা হয়েছে।
যারা শারীরিক কারণে বা অন্য সমস্যার জন্য শুনানি কেন্দ্রে আসতে পারছে না, তাদের জন্য বিশেষ ব্যবস্থা করার নির্দেশ দেওয়া হয়েছে। সবশেষে মুখ্যমন্ত্রী জেলা শাসকদের আশ্বস্ত করে বলেন, এই কাজে রাজ্য সরকার সবসময় তাদের পাশে রয়েছে এবং সাধারণ মানুষের স্বাস্থ্য রক্ষা করাই প্রশাসনের প্রধান দায়িত্ব।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।